হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে জানাই মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা। আজ তো শিবরাত্রি, তাই সকালে সব কাজ সেরে নিয়েছিলাম। সেরে নিয়ে স্নান ধান করে আমি ঘরের পুজোটা দিতে বসে গেছি। যেহেতু আজকে এগারোটার পরে টাইম ছিল, তাই এগারোটার পরেই আমি পুজো দিতে ঘরে বসে গেছি। ঘরে যেহেতু আমার শিবলিঙ্গ আছে, তাই আমি দিনেই ঘরের পুজোটা সেরে নেব আর সন্ধ্যাবেলা যাব মন্দিরে। মন্দির আমাদের ক্যাম্পের ভেতরেই আছে, একটু দূরে ওই সাইডে আছে। তো আমি ওখানে সন্ধ্যাবেলা যাব, তাই আমি এখানে ঘরে পুজোটা সেরে নিচ্ছিলাম। এখানে বুবনকেও স্নান ধান করে রেডি করে দিয়েছি, ও এখানে পুজোটা সেরে নিল। মা ছেলে মিলে আমরা দুজনে ঘরের পুজোটা সেরে নিলাম। সেরে বুবনকে তো এখানে খেতে দিয়ে দিয়েছি, ও তো আর উপাস থাকতে পারবে না, তাই ওকে আমি এখানে চালে ডালে একেবারে সেদ্ধ করে দিয়েছি। আর সাথে বানিয়ে দিয়েছিলাম ওর ফেভারিট পাঁপড় ভাজা আর পনির পকোড়া, এই দিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আজ কোনো রকম সবজি বানাইনি, যেহেতু আমি উপোস থাকবো, আমি তো আর খাবো না, তাই ওকে যদি সবজি বানিয়ে দিই তাহলে সবজিটা বেঁচে যাবে, তাই ওকে এইভাবে রান্না করে দিয়েছিলাম। ওর ওটাই ওর নাকি বলে খুব ভালো লেগেছে। এটা দিয়ে ও তো খেয়ে নিয়েছিল দুপুরে। তারপরে এবার সন্ধ্যেবেলা যখন পুজো দিতে যাব তারই জোগাড় আমি করে নিচ্ছি। আমি পুরো থাল সাজিয়ে নিয়েছি, সব ফল মূল বেল সব দিয়ে, আর সাথে ক্যারি ব্যাগের মধ্যে ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপরে ভরে নিয়েছি। আর সাথে আমি সব কিছু দেখে নিচ্ছিলাম যে সব নিয়েছি কিনা। তো এই দিয়ে আমি এখন সব জোগাড় টোগাড় সেরে এখন যাব আমি মন্দিরে পুজো দিতে। তো মন্দিরে যাব, এখানে না বেশিরভাগ সবাই দেখি যে দিনের বেলায় পুজো করে নেয়, কিন্তু আমরা কিন্তু দিনের বেলা পুজো করি না। দিনের বেলা মানে আমি বাড়িতে করলেও মন্দিরে কিন্তু আমরা সন্ধ্যাবেলায় যাই। তো এখন যেরকম ভিড়টা অনেকটা কম, দিনে কিন্তু প্রচুর ভিড় ছিল। এখানে যত নন বেঙ্গলি যত কেউ আছে না, সবাই এরা না দিনেই পুজো করে। আমি জানি না কেন, ওরা রাতে শুধু যাবে দেখতে যাবে বা প্রদীপ জ্বালাতে যাবে, কিন্তু পুজোটা ওরা দিনেই করে। আর আমরা যেহেতু রাতে গেছি, এখন তা অনেকটাই খালি পেয়েছি, দিনে প্রচুর তো ভিড় ছিল। তারপরে তো চলে এসেছি মন্দিরে পুজো দিতে। চৈতালি আর আমি একসাথেই এসেছি। আগে ওরা পুজো দিয়ে নিচ্ছে, তারপরে এবার আমি পুজো দেবো। মানে বেশ আমরা ভালো মতো ফাঁকা ফাঁকায় পুজো দিতে পেরেছি। দুপুরবেলায় শুনেছিলাম নাকি বলে প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, শান্তি মতো করে পুজো দিতে পেরেছি, এর থেকে আর ভালো আর কি বলুন তো। তো বেশ ভালো করে পুজোটা দিলাম শান্তি মতো করে, তারপরে দিয়ে তারপরে এবার একটু মন্দিরে বসবো, কারণ এখানে হাবান হবে। হাবানটা দেরি আছে যদিও বা, হাবানের টাইম নাকি বলে একটু লেট করে আছে। তো আমরা তো যেহেতু সাতটার দিকে গেছি, তো পুজো টুজো সেরে কিছুক্ষণের জন্য বসলাম মন্দিরে। আর বেশ ভালো লাগছিল বসতে, জানেন তো। মন্দিরে গেলে না আলাদা এরকম একটা শান্তি অনুভব করা যায়। এখানে বাকি সব এসছে, তারাও পুজো দিয়ে নিচ্ছে। বেশিরভাগ যেহেতু বলেছিলাম না যে দিনে পুজো করে নিয়েছে, তাই এই সময়টা অনেকটাই খালি ছিল। পুজো দেওয়ার পরে একটুক্ষণ বসলাম, বেশ ভালো লাগছিল বসতে। তারপরে তো বসে তারপরে বাড়ি চলে এসেছিলাম। আশা করছি এই শিবরাত্রি সবার খুব খুব ভালো কেটেছে, ভালো কাটুক। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।